Hello everyone, good morning, welcome back to my channel. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ দিন হচ্ছে মঙ্গলবার আর ঘড়ির কাঁটাতে এখন বাজে সকাল নটা। আর এই যে গরম গরম চা থেকে আমার দিনটা আজকে শুরু করলাম। গরম গরম চা খেয়ে তারপরে এই যে চলে আসলাম রান্না বান্নার সমস্ত কিছু গুছিয়ে নিতে। আজকে দুপুরবেলা তেমন কিছুই রান্না করব না। এই যে টক শাক বাছছি, এই টক শাকটা রান্না করব আর কিছুটা উচ্ছে রয়েছে, তো সেই উচ্ছে ভাজা করব। যেহেতু রান্না তেমনভাবে করিনি তাই তোমাদের সাথে আর রান্না শেয়ার করলাম না। আর সংসারের কত কাজ যে আজকে করে ফেলেছি সেটাও ক্যামেরার ওই পারে করেছি, মানে ক্যামেরাটা অন অন করতে আর মন চাইলো না। আসলে মনটা ভীষণই খারাপ ছিল। যাই হোক, মন খারাপের কথা আর বললাম না। তারপরে এই যে স্নান করে চলে এসেছি মাথায় চিরুনি দিতে। আর এই যে গরমের দিনে মাথায় মানে চুলটা ছেড়ে যে মাথায় চিরুনি দেবো সেটাও মন চায় না, কিন্তু প্রত্যেক দিন যদি আমি ওইভাবে মানে সামনে কোনো রকম চিরুনি দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে রেখে দিই তাহলে চুলের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। মানে চুল জট বেঁধে বেঁধে পরে মানে যেদিন ভালো করে চিরুনি দিতে যাব সেদিন অনেকটাই চুল উঠে যাবে। আর আজকে স্নান করতে গিয়ে চুলটাও আমার অনেকটাই ভিজে গিয়েছে, তো চুলটা আর বেঁধে রাখবো না, চুলটা একটু ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে ফ্যানের সামনে বসে যাব। আর এই যে একটু আগে দেখছো লাইটটা এসেছে, ওই কালকে তো সারাদিন ছিল না লাইটটা, আজকে চলে এসেছে। যাই হোক, লাইটটাও দেখে একটু খুশি হলাম যে ফোনের চার্জটা একটু ভালো করে দিতে পারবো। তো যাই হোক, তোমাদের দাদাভাই এক জায়গা থেকে ফোনটা চার্জ করে এনেছিল বলেই মানে আজকে আমি চার মানে একটু ভিডিও তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করতে পারছিলাম। তার মধ্যে ওই যে লাইটটা চলে এসেছে, যাই হোক অসুবিধা আর হলো না। আর এই যে খেতে বসে গিয়েছি, উচ্ছে ভাজা দিয়ে আগে খেয়ে নিয়েছি, তারপর পূজা করেছিল আমডাল, এই যে আমডাল দিয়ে আর ওই যে থালার এক কোনায় নিয়ে রেখেছি টক শাক। তো আজকে দুপুরে এই সিম্পল খাবার দাবারই হলো। আর কি বলো তো, থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছো যে আজকে আমরা অনুষ্ঠান বাড়িতে যাব। তো যেদিনে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, যেদিনে আমাদের কোনো জায়গায় নেমন্তন্ন থাকে, বাড়িতে খুব সিম্পলভাবেই রান্না করি। কারণ হচ্ছে অনুষ্ঠান বাড়িতে বাড়িতে তো আর সিম্পল খাবার দেয় না। যাই হোক, ওখানে তেল মশলা এইগুলোর খুব ভরমার থাকে। আর শরীরের কথা ভেবে যেদিন মানে আমাদের অনুষ্ঠান বাড়িতে যাওয়া থাকে সেদিনও আমরা সিম্পল খাবার খাই, আর অনুষ্ঠান বাড়ি থেকে এসে পরের দিনও কিন্তু আমরা সিম্পল খাবারই খাওয়ার চেষ্টা করি। তো এই নিয়মটা খুব মেনে চলি। আর বাড়িতেও যদি আমি খুব রিচ খাবার রান্না করি, পরের দিন আমরা সিম্পল খাবারই খাই, তেমনভাবে কোনো কিছু খেতে চাই না, যাতে খুব সহজে হজম হয়ে যাক আর যে তেলাক্ত খাবার খেয়েছি সেটা যেন বেশি ক্ষতি না করে। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে একটু ফ্যানের নিচে বসে যাব, চুলটাকে একটু শুকিয়ে নিতে হবে। ভেজা চুল আমি বেঁধে রাখি না, আমার একদমই ভালো লাগে না। অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপর এই যে রেডি হয়ে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষাও করছিলাম। আজকে ওই যে দাদুর কাজ, আজকে তেরো দিন হয়ে গিয়েছে। দেখো দেখতে দেখতে তেরো দিনও হয়ে গিয়েছে, ভাবাই যায় না। জলজ্যান্ত মানুষ এইভাবে চলে যাবে, সত্যি খুব কষ্ট লাগে। আর তোমাদের দাদা ভাই সেই সকালবেলায় ভাড়া নিয়ে বেরিয়েছিল, সারাদিন আসেও নাই, কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, যা রান্না করে রেখেছি ওইভাবেই রয়েছে। কারণ এখন ওই যে দাদু বাড়ি যেতে হবে, আমরা সবাই রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর না, বলতে পারো এক মিনিটও লাগে না। কিন্তু কি বলতো, আমাদের সেরকম যাওয়া আসা হয় না, ওই কোনো কিছু পড়লে তখন আসা যাওয়া হয়, তাছাড়া আর তেমনভাবে আসা যাওয়া হয় না। আর আমি তো বাড়ি থেকে বেরোই মানে বেরোতেই চাই না, আর হয়ও না, কোন কারণে কি করে বেরোবো সেটাও একটা ব্যাপার। তো এখন এই যে যাচ্ছি। আর আগে যখন ঋষিকা আদ্রিজা ওনার কাছে ড্রয়িং শিখতো, তখন কিন্তু আমি শনিবার রবিবার দুই দিনই ওদেরকে নিয়ে যেতাম, নিয়ে আসতাম। তো তখন এই রাস্তায় আসা যাওয়া হতো। এই রাস্তায় যখন হাঁটছিলাম সত্যি অনেক কিছু এমনিতেই চেঞ্জ হয়ে গিয়েছে, মানে অনেক কয় বছর হয়ে গিয়েছে। আর তারপর হচ্ছে ওই কথাটা মনে পড়ছে যে কিভাবে আমি আনতে যেতাম। আর দাদু থাকতো, ঠাম্মি থাকতো। ঠাম্মির তখনও কিন্তু ক্যান্সার ধরা পড়েছিল না, তখনও ঠাম্মি পুরোপুরি ভালো ছিলেন। ওই জিভের এক সাইডে একটু ঘা, মানে অল্প একটু ঘা ছিল, তো উনি আমাকে দেখাতেন, দেখো এই যে মানে আমার খুব অসুবিধা হয়, কিছু খেতে পারি না, এটা টেস্ট হচ্ছে, এমনটা হতো। তো সেই সব কথাই মনে পড়ছে। আর তখন সেই টাইমে আমারও থাইরয়েড ধরা পড়েছিল, খুব মানে খুব মোটা হয়ে গিয়েছিলাম। আমি আমার কথা বলতাম, উনি ওনার কথা বলতো। তো এই দেখো চলে আসলাম দাদু বাড়ি। আর এখানে এসে এই যে আর এক দাদুর সাথে দেখা হয়ে গিয়েছে, আর ওইদিকে পিসি বসে আছেন। তো এমনিতে সবার সামনে না একটু ক্যামেরাটা মানে ক্যামেরাটা অন করতে একটু লজ্জা লজ্জাই করে আমার, এখনও কিন্তু অতটাই হয়ে পারেনি। ঋষিকার হাতে ফোনটা দিয়ে দিয়েছি আর আমি বলেছি যে একটু ভালো করে ভিডিওটা করিস। যাই হোক, ও লজ্জা পাচ্ছিল। আর এই যে পিসির সাথে অনেকক্ষণ কথা বললাম। তারপর এই যে দাদুর এই যে ছবি, ফুল দিয়ে মুখটা ঢাকা রয়েছে। দাদুকে দেখে সত্যি এত খারাপ লাগছিল যে যখনই দাদুর সাথে দেখা হতো খুব সুন্দর হেসে হেসে খুব মিষ্টিভাবে কিন্তু কথা বলতেন। আজকে তার মানে কাজ, আজকে তার কাজের এই অনুষ্ঠানে আমরা খাওয়া দাওয়া করতে এসেছি। সত্যি ভেবেই খুব খারাপ লাগছিল। এমনিতেই দুঃখের সময়, তারপরে এর মধ্যে আরেকটা বিপদ ঘটে গিয়েছে। এখানে এসে জানতে পারলাম কাকুর যে ছেলেটা আছে সেই ছেলেটার আঙুল মানে দরজায় থেতলে গিয়েছে। তো শুনে সত্যি ভীষণই খারাপ লাগলো যে ওইটুকু বাচ্চার আঙুল থেতলে গিয়েছে। মানে মনে মনে ভাবছিলাম আঙুলে আমাদের কিছু হলে কত না কষ্ট হয়, তো ওইটুকু বাচ্চার সত্যি ভীষণ কষ্ট হবে। যাই হোক, ঠাকুরের কাছে কামনা করি খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। এখন আমাদের খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে খাওয়া দাওয়া করে এই যে পিসির সাথে দেখা করে তারপরে আমরা বেরিয়ে পড়ব। এমনি পিসির সাথে অনেক কথা হয়েছে, কিন্তু সেই সময় ঋষিকা আর ভিডিও করতে পারিনি। আসলে ওরও খুব লজ্জা করে তো, ও খুব লজ্জা পায়। যাই হোক, এখন আমরা এই যে বেরিয়ে পড়ব। তারপর এই যে বাড়ি এসে আজকে সারপ্রাইজ প্ল্যান করা হয়েছিল পূজার জন্যে। আসলে আজকে পূজার বার্থডে ছিল, তো সেই রকম কিছু না, আমাদের সমস্ত কিছুই কিন্তু এরকম ছোটোখাটো করে করি। আর বাচ্চা কাচ্চাদের নিয়ে আসলে ওরাই তো আনন্দ করে, ওরাই সকালবেলা থেকে মানে বলছিল যে কেউ কেক এনে দাও, মাকে সারপ্রাইজ দিতে হবে। যাই হোক, তো এদিকে কেক এসে গিয়েছে, তোমাদের দাদাভাই কেক নিয়ে এসেছে।
हाँ चला है।
আর ওইদিকে এই দেখো চোখ বন্ধ করে নিয়ে এসেছে ওকে সারপ্রাইজ দেওয়ার জন্য।
हैप्पी बर्थडे। हम देखे ना, हम कहें कि ओका मिठाई लाए हैं, शायद उ मनेवा देहेस।
যাই হোক, এই যে কেকের মোমবাতিটা ধরানো হচ্ছে। আর পূজা রানীর বয়স তেত্রিশ বছর হয়ে গিয়েছে, ভাবা যায়? দিন কি দেখতে দেখতে ফুরিয়ে যায়, আর কোথা থেকে যে বয়স মানে এতটা হয়ে যায় বোঝাই যায় না। মনে তো হয় সেই দিনেই আমরা ছোট ছিলাম, ছোট থেকে কবে যে এত বড় হয়ে গিয়েছি, এখন আস্তে আস্তে কিন্তু বুড়ো হতে চলেছি। যাই হোক, কেক কাটিং হচ্ছে, ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আর অনেক বুনু অনেক দিদি ভাইদের অনেক প্রশ্ন আছে, সব প্রশ্ন জমা আছে। যাই হোক, সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব। যাই হোক, তোমরা অপেক্ষা করো, আর যেভাবে সাপোর্ট করছো সবাই সেভাবে সবাই সাপোর্ট করতে থেকো। যাই হোক, এখন কেক কাটিং করে এই যে একটু কেক খাওয়া দাওয়া হবে, আর আর কেকটা খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটাও শেষ করে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Tata, bye bye, good night.